শ্রীরামকৃষ্ণ চলে গেলেন সারদামণিকে চোখের জলে ভাসিয়ে। যুগাবতারের মর্ত্যলীলা শেষ হল, কিন্তু সারদামণি কি নিয়ে থাকবেন এরপর? অবশ্য লোকচক্ষুর অন্তরালে চলে গিয়েও ইতিমধ্যে তিনি শোকগ্রস্তা সারদামণিকে কয়েকবার দর্শন দিয়েছেন। নিষেধ করেছেন তাকে বৈধব্যের বেশ ধারণ করতে। বলেছেন, আমি কি মরেছি যে তুমি এ অস্থির জিনিস হাত থেকে খুলে ফেলছ? এ দর্শন যদি সত্য হয় তাহলে তিনি কোথায় গেলেন সারদামণিকে ফেলে? এ সংশয় ভঞ্জন হয় পরবর্তীকালে আর এক দর্শনের মাধ্যমে। শোকাকুলা সারদামণিকে সেবার দর্শন দিয়ে শ্রীরামকৃষ্ণ বলেন, হ্যাঁ গা, তোমরা এত কাঁদছ কেন? এই তো আমি রয়েছি, গেছি কোথায়? এই যেমন এ ঘর আর ও ঘর। সবই তো বিশ্বাস হয়, তবু পোড়া মন মানে কই? এ নিত্যলীলায় একজনের অন্তর্ধান হলে আর একজন থাকেন কি নিয়ে, শুধু চোখের জল ছাড়া? শ্রীকৃষ্ণলীলায় উন্মাদিনী রাধার কথা অথবা শ্রী চৈতন্য লীলায় বিষ্ণুপ্রিয়ার কথা কে না জানে? তবু সব জেনে শুনেই মেনে নিতে হয় যুগে যুগে অবতার লীলার সঙ্গিনীদের এই দুর্বিষহ শোক ও বিরহ যাতনাকে। না হলে শ্রীরামকৃষ্ণময় সারদামণিও এভাবে একা পড়ে থাকবেন কেন, শুধু চোখের জলটুকু সম্বল করে? অবশ্য অন্তর্ধানের আগে শ্রীরামকৃষ্ণ তার গ্রাসাচ্ছাদনের একটু ব্যবস্থা করে গেছেন ঠিকই। বলেছেন, তুমি কামার পুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। ত্যাগীর শিরোমণির যোগ্য বিধানই বটে। মর্তে শ্রীরামকৃষ্ণ লীলার গতি প্রকৃতি বা দায় দায়িত্ব এবার একটু ভিন্ন ধরনের। নিঃসন্তান সারদামণির মা হওয়ার শখ হয়েছিল গ্রাম্য পরিবেশে বসবাস করে। এদিকে শ্রীরামকৃষ্ণ মা নামে তন্ময় অথবা স্বয়ং মা কালীরই অভিন্ন সত্তা। আর এবারের লীলায় মাতৃভাব প্রচারই তার দায় দায়িত্ব।
তার অবর্তমানে সারদামণি ছাড়া আর কাকেই বা তিনি এই গুরুদায়িত্ব দিয়ে যেতে পারেন? তাই অন্তর্যামী রূপে সারদামণির মা হওয়ার অভিলাষ আছে জেনে সে দায়িত্ব তার উপরে চাপিয়ে দেওয়ার পরিপূর্ণ সুযোগও তিনি পেয়ে গেলেন এক সময়। অবতারের দায়িত্ব হস্তান্তরের যে সুমধুর লীলাকথা এবার শোনা যাক স্বয়ং সারদামণির মুখে। মেয়েদের কাছে কামারপুকুরে আর এখানেও খালি শুনতুম, ছেলের মা না হলে কোনো কাজই সে মেয়ে মানুষ করতে পারে না, বাজা কোনো শুভ কাজে এও হতে পারে না। আমি তখন ছেলে মানুষ ছিলুম, ওই সব কথা শুনতে শুনতে আমার মনে দুঃখ হতো, তাই তো একটা ছেলেও আমার হবে না। দক্ষিণেশ্বরে গিয়ে ওই কথাটা একবার মনে পড়ে। যেদিন মনে হওয়া কাউকে কিছু বলিনি। ঠাকুর আপনা হতে বললেন, তোমার ভাবনা কিসের? তোমায় এমন সব রত্ন ছেলে দিয়ে যাব, মাথা কেটে তপস্যা করেও মানুষ পায় না। পরে দেখবে এত ছেলে তোমায় মা বলে ডাকবে, তোমার সামলানো ভার হয়ে উঠবে। আদর্শে দুই মেরুতে অপূর্ব লীলা কথা। নিঃসন্তান সারদামণির পবিত্র হৃদয়ে মা হওয়ার জন্য এই অভিলাষ বা স্বীকারোক্তি আর ত্যাগীর শিরোমণি মাতৃভাবময় যুগাবতার শ্রীরামকৃষ্ণের স্বীয় লীলা সঙ্গিনীর বাঞ্ছা পূরণ। নিঃসন্তান পবিত্রতা স্বরূপিণী সারদামণি মা হবেন কেবল একটি দুটি সন্তানের নয়, হবেন বিশ্বজননী, দেশ বিদেশের অগণিত সন্তানের মা। ডাকের জ্বালায় অস্থির হয়ে উঠবেন তথা আত্মতৃপ্তিও পাবেন। এক কথায় একটি সন্তানকেও গর্ভে ধারণ না করেও সারদামণি হবেন জগন্মাতা। মানসী শরীরে সারদামণির এই অমানসী উত্তরণ এবং সাফল্যের সঙ্গে পূর্ণ মর্যাদায় শ্রীরামকৃষ্ণ প্রদত্ত এই মাতৃত্ব দায় পালন, এই শক্তি সামর্থ্যের পরিপূর্ণ অনুধাবন বা মূল্যায়ন নিঃসন্দেহে তা অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের পক্ষেই সম্ভব।